ফের একত্রিশ নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক দুর্ঘটনার ঘটনা সামনে এলো। রবিবার সন্ধ্যায় ফালাকাটা পুন্ডিবাড়ি একত্রিশ নম্বর জাতীয় সড়কের গুমানিরহাট সংলগ্ন মহাকালী এলাকায় একটি দ্রুতগতির ছোট গাড়ির ধাক্কায় মৃত্যু হল বাইক আরোহী দম্পতির। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতদের নাম অভিজিৎ বর্মন, বয়স চল্লিশ, ও তার স্ত্রী রুমকি বর্মন, বয়স বত্রিশ। তাদের বাড়ি আলিপুরদুয়ার জেলার পলাশবাড়ি এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, রবিবার সন্ধ্যায় অভিজিৎ তার স্ত্রী ও ছেলেকে নিয়ে রামঠাঙ্গা আটপুকুরি এলাকায় শ্বশুরবাড়ি থেকে বাইকে করে পলাশবাড়ির উদ্দেশ্যে রওনা দেন। জাতীয় সড়কে ওঠার পর পুন্ডিবাড়ির দিকে যাওয়ার সময় পিছন দিক থেকে একটি ছোট গাড়ি বাইকটিকে ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনাস্থলেই স্বামী স্ত্রীর মৃত্যু হয়, তবে তাদের ছেলে অল্পের জন্য প্রাণে বেঁচে যায়। দুর্ঘটনার জেরে কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ ও দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়দের অভিযোগ, বেপরোয়া গতির কারণেই এই এলাকায় বারবার দুর্ঘটনা ঘটছে। পুলিশ ঘাতক গাড়ির সন্ধানে তদন্ত শুরু করেছে।